ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছে, মন্তব্য রিজভীর। bnp র সঙ্গে চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক। স্থানীয় সরকার উপদেষ্টার সংবিধান লঙ্ঘন করেছে, মন্তব্য ইশরাক হোসেনের। এবং সর্বশেষ জানাবো, আমার বুড়ো বাপকেও তুই ছাড়িসনি বলে আওয়ামী লীগ নেতাকে গণধোলাই। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। ডক্টর ইউনূস এবং তারেক রহমানের বৈঠক অনেকের মনে জ্বালা ধরিয়েছেন, মন্তব্য করলেন রিজভী। bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই বৈঠক কেন জানি মনে হয়েছে অনেকের মনে জ্বালা ধরিয়েছেন। অনেকেই এটা মেনে নিতে পারছেন না। কেন এই জ্বালা ভাই আপনাদের? আপনাদের উদ্দেশ্য কি? শনিবার 14 জুন বিকেলে গাজীপুর সদর উপজেলার ভবানীপুরে মুক্তিযোদ্ধা কলেজ মাঠে অনুষ্ঠিত এক নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে এসব বলেন তিনি। রিজভী বলেন, আমাদের দেশের বিরুদ্ধে সবসময় ষড়যন্ত্র এবং চক্রান্ত চলছে। আমরা কেউ এই চক্রান্তের বাইরে নই। ছাত্র জনতার আন্দোলন এবং bnp র 15 থেকে 16 বছরের এক রক্তক্ষয়ী আন্দোলনের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার ও অত্যন্ত সম্মানিত ব্যক্তি ডক্টর ইউনূস সাহেব অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন। নির্বাচন নিয়ে তিনি বলেন, রমজান মাসে কি নির্বাচন প্রচারণা করা যায়? তবে ফেব্রুয়ারি এবং মার্চের পর গোটাটাই রমজান থাকবে, আর থাকবে ঈদের আয়োজন। আপনি এপ্রিলের 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কোথাও প্রচারণা চালাবেন, কখন আইনি প্রক্রিয়া হবে, কখন নমিনেশন পেপার জমা দেবেন, কখন প্রচার চালাবেন, কিভাবে প্রচার চালাবেন, সারাদিন রোজা রেখে কি এপ্রিল মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব? আমাদের এমন একটি সময় যে সময়ের মধ্যে অন্য কোনো ধর্মীয় অনুষ্ঠান, রোজা, ঈদ থাকবে না, যে সময়টা উপযুক্ত সময় হওয়া উচিত। তাহলে যদি লন্ডনের বৈঠকে এটা হয় যে আমরা ফেব্রুয়ারিতে প্রথম সপ্তাহ বা প্রথম সপ্তাহের মধ্যে দ্বিতীয় সপ্তাহের মধ্যে নির্বাচনটা হবে, তো এর মধ্যে কোনো রমজান নেই, কোরবানির ঈদ নেই, বড় কোনো অনুষ্ঠান নেই, পহেলা বৈশাখ নেই, আবহাওয়া ভালো থাকে, শুকনো মৌসুম, হালকা শীত থাকে, এই সময়ই বরাবরই আন্দোলন সংগ্রাম হয়, এই সময়ই নির্বাচন হয়। জামাতকে উদ্দেশ্য করে রিজভী বলেন, আজকে আমাদের কিছু রাজনৈতিক বন্ধু উম্মা প্রকাশ করেছেন লন্ডনের বৈঠককে, তারা বলছে নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। ভাই, আপনাদের ইতিহাসটা বলুন তো দেখি, আপনারা কখন নিরপেক্ষতার সঙ্গে কাজ করেছেন? পাকিস্তান আন্দোলনে আপনারা সমর্থন করেননি, আপনারা ৭১ সালে জনগণের বিরোধিতা করেছেন, আপনারা ৮৬ সালে শেখ হাসিনার সাথে নির্বাচন করেছেন, ৯৫ সালে bnp সরকারের বিরুদ্ধে হাসিনার সাথে একসাথে আন্দোলন করেছেন। আপনারা এই ৫ আগস্টের পর বলছেন আওয়ামী লীগকে মাফ করে দেব, ভারতের সাথে সম্পর্ক বৃদ্ধি করব। তাহলে আপনাদের রাজনীতিটা কিসের রাজনীতি? রাজনীতি মানেই জনগণের কাছে ওয়াদা, জনগণের কাছে অঙ্গীকার, যেটি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারেক রহমান বারবার বলেছেন। এবং এই হাসিনার দুর্বৃত্ত, এই হাসিনা গণতন্ত্র ধ্বংস করেছে, গণতান্ত্রিক অধিকার ক্ষুণ্ণ করেছে। মানুষের কথা বলতে গেলে তার ঠিকানা হয়েছে আয়নাঘরে, তার ঠিকানা হয়েছে পুলিশের অত্যাচার, র্যাবের অত্যাচার, তার বিরুদ্ধে শত শত মামলা, তার স্থায়ী ঠিকানা কারাগারে। আপনি সেই আওয়ামী লীগকে মাফ করে দেবেন?
bnp র সঙ্গে চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের বৈঠক। bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে বৈঠক করেছেন ঢাকায় নিযুক্ত চীনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত লিউ উইংউন। বৈঠকে উপস্থিত ছিলেন bnp র স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এবং সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ। রোববার 15 জুন বেলা 11টার দিকে গুলশানে bnp র চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই বৈঠক শুরু হয়। দলটির একটি দায়িত্বশীল সূত্র তথ্য নিশ্চিত করেছেন। এদিকে bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে দলের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চলতি জুন মাসের শেষের দিকে চীন সফরে যাচ্ছেন। চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে দেশটিতে সফরে যাবেন প্রতিনিধি দলটি। bnp র মিডিয়া সেলের সদস্য সাইরুল কবির খান এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, চীনের কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে এই মাসের শেষে bnp র মহাসচিবের নেতৃত্বে একটি উপপর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যাচ্ছেন। স্থানীয় সরকার উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করেছে, মন্তব্য ইশরাকের। bnp নেতা ইশরাক হোসেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে শপথ পড়ানোর দাবিতে ফের নগর ভবনে অবস্থান নিয়েছেন তার সমর্থকেরা। নগর ভবনে উপস্থিত রয়েছেন ইশরাক হোসেন নিজেও। রোববার 15 জুন টানা 10 দিন ঈদের ছুটির পর সরকারি অফিসের কার্যক্রম শুরু হয়। এদিন সকাল থেকে ইশরাকের অনুসারীরা নগর ভবনে একত্রিত হয়ে অবস্থান কর্মসূচি পালন করছিলেন। পরে বেলা 11টার দিকে সেখানে প্রবেশ করেন ইশরাক হোসেন। এ সময় ইশরাক হোসেনের দাবি, মেয়র পদের শপথ পড়ানোর সরকারের সাংবিধানিক দায়িত্ব। স্থানীয় সরকারের উপদেষ্টা সংবিধান লঙ্ঘন করছেন। ইশরাক বলেন, জনগণের ভোগান্তি চাই না, কিন্তু এই আন্দোলন চলমান থাকবে, এটাই জনগণের দাবি। সরকার যদি ভাবে এমনি আন্দোলন থেমে যাবে, তাহলে তারা বোকার স্বর্গে বসবাস করে, উল্লেখ করছেন ইশরাক। ইশরাক বলেন, এখন আর আন্দোলন থামানোর কোনো সুযোগ নেই। বিরতিহীনভাবে অবস্থান কর্মসূচি চলবে। দৈনন্দিন আমাদের সেবা তত্ত্বাবধান চালু করা হবে। এর আগে 3 জুন ঈদুল আজহা সামনে রেখে আন্দোলন সাময়িক শিথিলের ঘোষণা দিয়েছিলেন ইশরাক হোসেন। আমার বুড়ো বাপকেও তুই ছাড়িসনি বলে আওয়ামী লীগ নেতাকে গণধোলাই। খুলনা মহানগর আওয়ামী লীগের সহসভাপতি বেগ লিয়াকত আলীকে গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। পুলিশ ও স্থানীয়রা জানান, 5 আগস্টের পর বেগ লিয়াকত আলী গা ঢাকা দেন। তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা রয়েছে, যার মধ্যে গণহত্যা, মানবাধিকার বিরোধী অপরাধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলা রয়েছে। তার অত্যাচারে অতিষ্ঠ ছিলেন ব্যবসায়ী সহ স্থানীয় লোকজন। সম্প্রতি একটি মামলায় তিনি জেল খেটে জামিনে বের হয়েছেন। ফুলবাড়ি গেট বাজারে এলে লোকজন তাকে ঘিরে ফেলে এবং গণধোলাই দিয়ে পুলিশে সোপর্দ করে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মাটিতে বসা বেগ লিয়াকত আলীর জামার কলার ধরে আছেন এক ব্যক্তি। অন্যরা তাকে ঘিরে বিভিন্ন সময় স্থানীয়দের উপর বেগ লিয়াকত আলীকে চালানো নির্যাতনের বর্ণনা দিয়ে গালাগাল করছেন। কয়েকজন তাকে শারীরিকভাবে আঘাত করেন। এ সময় মধ্যবয়স্ক ব্যক্তিকে বলতে শোনা যায়, আমার বুড়ো বাপকেও তুই ছাড়িসনি, তাকেও মারতে গেছিস। খানজাহান আলী থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কবির হোসেন বলেন, বেগ লিয়াকত আলীর বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। তিনি দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। শনিবার 1টার দিকে স্থানীয় পুলিশ খবর দেন। তাকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের প্রিজন সেলে ভর্তি করা হয়েছে। চিকিৎসা শেষে তাকে গ্রেফতার দেখানো হবে। দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ নিউজ আপডেট। পরবর্তী নিউজ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন।